ইকবাল খানের ধমক শুনে মিম মাথা নিচু করে বসে বসে নীরবে চোখের জল ফেলছে। আকলিমা খান মিমের এক হাত টেনে ধরে দাঁড় করিয়ে বলল, তুই এখনই এই রুম থেকে যা, আমরা এ ব্যাপারে তোর সাথে আর কোনো কথা বলতে চাই না। মিম মায়ের হাতটা ছাড়িয়ে ছুটে গিয়ে আব্বুর পায়ে জড়িয়ে ধরল। কান্নায় জর্জরিত কণ্ঠে বলল, প্লিজ আব্বু, তোমরা এমন করো না, আমি আরিফকে ছাড়া বাঁচব না। মিমের কথার মাঝখানে মিমের মা ফুরন কেটে বলল, কিরে মিম, আমি কি এত নির্লজ্জ মেয়েকেই পেটে ধরেছিলাম? আমার ভাবতেই অবাক লাগছে তুই আমার মেয়ে, কি করে পারছিস বাবার সামনে এসব কথা বলতে? মিম মায়ের কথায় কান্না দিয়ে বাবার পাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো, আব্বু, আরিফ তো ভালো ছেলে, আমায় অনেক ভালোবাসে, আমাকে অনেক ভালো রাখবে। শুধু তোমরা যেন আরিফকে মেনে নাও সেজন্য আরিফ নিজের বাবার ব্যবসার হাল ধরে প্রতিষ্ঠিত হয়েছে। সম্পর্কের শুরুতে আরিফ দুই থেকে তিন বছর সময় আমার থেকে চেয়ে নেয়ার পরেও পরবর্তীতে তোমাদের চোখে যোগ্য হওয়ার জন্য পাঁচ বছর সময় ব্যয় করেছে। এখন নিঃসন্দেহে আরিফ সর্বদিক দিয়ে তোমাদের চোখে যোগ্য। প্লিজ আব্বু, তুমি না করো না। উফ মাম্মা, আমি ব্যথা পেয়েছি। আহিয়ার শব্দে মেঘ সেদিকে তাকালো, দেখলো আহিয়ান আহিয়াকে চিমটি কেটেছে। মেঘ ধমকের সুরে বলল, আহিয়ান, তোমাকে কতবার বলেছি ও তোমার ছোট বোন, তুমি ওর বড় ভাইয়া, আর বড় ভাইয়ারা ছোট বোনদের কখনো মারে না, অনেক আদর করে। আহিয়ান বলল, আমি মারিনি মাম্মা, বোন মিথ্যা কথা বলছে। আহিয়া প্রতিবাদী সুরে বলল, না মাম্মা, ভাইয়া মিথ্যা কথা বলছে। এবার আহিয়ান রেগে আহিয়ার মাথার ঝুঁটির তুলি খুলে নিল। আর কি লাগে, শুরু হয়ে গেল রাজকন্যা আহিয়ার কান্না। ঠোঁট ভেঙিয়ে ভেঙিয়ে পাপা পাপা বলে কাঁদতে লাগলো। মেঘ পাশেই বাচ্চাদের জামা কাপড়গুলো গুছাচ্ছিল। ছুটে গিয়ে আহিয়াকে বুকে জড়িয়ে আদর করা শুরু করলো। আমি পাপার কাছে বিচার দিব, পাপা, ওই পাপা তুমি কই বলেই আহিয়া আবারও কান্না শুরু করলো। মেঘের তো মাথায় হাত, শুরু হয়ে গেল পাপার আদরের দুলালির কান্না। কিন্তু আহিয়ার আব্বু কোথায় গেল? কাকামণি আসবো? আবিরের কণ্ঠস্বর পেয়ে ইকবাল খান, আকলিমা খান, মিম দরজার দিকে তাকালো। আকলিমা খান বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আরে আবির, কিছু লাগবে তোমার? ভেতরে আসো। আবির একবার সারা ঘরে চোখ বুলিয়ে নিল। ইকবাল খান বিছানায় হেলান দিয়ে বসে আছে, সামনে মাথা নিচু করে বসে আছে মিম। পরিস্থিতি নীরব ও গুরুগম্ভীর। এবার আবির মুখ খুলল, কাকামণি, কিছু মনে না করলে একটা কথা বলতে চাই। ইকবাল খান মুখে হাসির রেখা টেনে বললেন, এত ফর্মালিটির কি আছে, কি বলবি বল, আর দাঁড়িয়ে আছিস কেন, এখানে বস। আবির বলল, না, এখন বসবো না, হয়তো আহিয়া ও আহিয়ান এতক্ষণ আমাকে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। তাছাড়া আব্বুর রুমে গিয়েছিলাম, সেখানে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। ইকবাল খান বলল, ঠিক আছে, বল কি বলবি।
আবির গম্ভীর মুখ নিয়ে বলল, আমার বন্ধুর ছোট ভাইয়ের জন্য অনেক দিন ধরেই মেয়ে দেখা হচ্ছে। ওরা অনেক আগে থেকেই মিমের জন্য প্রস্তাব দিয়ে রেখেছিল, কিন্তু মিমের লেখাপড়ার জন্য আমি রাজি হইনি। কিন্তু এবার মনে হয় মিমের বিয়েটা দিয়ে দেওয়া উচিত। তুমি কি বলো? মিমের মাথায় মনে হয় আবিরের কথা শুনে আকাশ ভেঙে পড়ল। লাল লাল ভেজা আখি যুগল আবিরের পানে তাকালো, কিন্তু আবির হয়তো তা দেখতে পেল না। আকলিমা খানের মুখটা দেখে মনে হচ্ছে কিছুটা স্বস্তি পেয়েছে। ইকবাল খান খানিকক্ষণ চুপ করে থেকে কিছু একটা ভেবে তারপর বললেন, ঠিক আছে, তুই ওনাদের খবর দে, মেয়ে দেখতে আসতে বল। আবির আত্মবিশ্বাসের সঙ্গে বলল, ওরা মিমকে আগেই দেখেছে, ছেলের পরিবারে সবাই চায় তোমরা যদি ছেলেকে পছন্দ করো তাহলেই বিয়ের কথা সামনে এগিয়ে নিয়ে যেতে। মিম উঠে দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া আমি। মিমের পুরো কথাটা শেষ করার আগেই আবির বলল, তুই রুমে যা, এখানে তোর কোনো কাজ নেই। মিম আবিরের ভয়ে আর কিছু বলতে পারল না। ইকবাল খানের মুখের দিকে একবার তাকিয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। ঠাস শব্দ শুনে মেঘের ভেতরটা কেঁপে উঠল। কি হয়েছে দেখতে তাড়াতাড়ি রুমের বাহিরে বের হলো। বুঝতে পারল শব্দটা মিমের দরজা থেকে এসেছে। মিম দরজা বন্ধ করেই দরজায় পিঠ ঘেঁষে মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ল। বারবার একটা কথাই চিৎকার করে বলল, হে আল্লাহ, যারে আমার মনে দিলা তারে আমার ভাগ্যে কেন দিলা না। গায়ের ওড়নাটা খুলে কিছুটা মুখের ভেতর ভরে চিৎকার করে কান্না শুরু করলো। যে কান্নার নেই কোনো শব্দ, শুধু আছে নীরব আর্তনাদ। মিমের কান্নায় রুমের পরিবেশটা যেন ভারী হয়ে উঠেছে। কাঁদতে কাঁদতে একসময় মেঝেতে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে পড়ল। বেলা সন্ধ্যা, কিছুক্ষণ আগেই মাগরিবের আজান পড়েছে। বন্যা মাগরিবের নামাজ শেষ করে এসে দেখল ত্রিধা রুমে নেই। বন্যা মনে মনে কি যেন ভেবে রুমটাকে তাড়াতাড়ি গুছানো শুরু করলো। তখনই তানবীর হঠাৎ বন্যাকে পেছন থেকে জড়িয়ে ধরল। তানবীরের শীতল স্পর্শ গায়ে লাগতেই বন্যা লজ্জায় কুকড়ে গেল। এই মেয়েটা এখনও প্রথম দিনের মতোই লাজুক, সেই প্রথমের মতোই মিষ্টি। তানবীর বন্যাকে নিজের দিকে ঘুরালো, তারপর বন্যার দিকে একটা ছোট বক্স বাড়িয়ে দিল। বন্যা চমকে গিয়ে জিজ্ঞেস করলো, এটা কি? আজ তো কোনো স্পেশাল দিন না। তানবীর মুচকে এসে জবাব দিল, ভালোবাসা কি ক্যালেন্ডার দেখে আসে? তারপর বক্সটা এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্য। বন্যা বলল, হঠাৎ? তানবীর বন্যার নাকে নাক ঘেঁষে জবাব দিল, কারণ আমার দিনগুলো সর্বদাই তুমি স্পেশাল বানাও, তাই তোমারও তো স্পেশাল কিছু পাও না। বন্যা বক্সটা খুলে দেখে একটা ছোট পেন্ডেন্ট, তাদের দুজনের নামের অক্ষর খোদাই করে লেখা। এটা দেখে বন্যা খানিকক্ষণ চুপ করে থাকে, তারপর তানবীরকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। তারপর দীর্ঘণ্ঠে বললে, গিফটের কি প্রয়োজন, বারবার প্রেমে পড়ার জন্য এই আপনিটাই যথেষ্ট। তানবীর মুচকে আসলো। ত্রিধার কণ্ঠ শুনে দুজনেই হকচকিয়ে উঠল। বন্যা ও তানবীর মেয়ের দিকে ছুটে গেল। দেখল দেখল কেঁদে কেটে সুন্দর মুখটাকে লাল করে রেখেছে। তানভীর আদুরে কণ্ঠে জানতে চাইল, কি হয়েছে মাম্মাটার? ত্রিধা কাঁদতে কাঁদতে আদো আদো কণ্ঠে বলল, ভাইয়া। বন্যার আর বুঝতে বাকি রইল না ত্রিধা ছোট, কিন্তু মেয়েটার মায়ের মতোই বুঝদার। যখন থেকেই বুঝতে পেরেছে আহিয়ান ওকে সুযোগ পেলেই মারে, তখন থেকেই আহিয়ানের সামনে তেমন একটা যায় না। সারাদিন আহিয়ার সাথেই খেলাধুলা করতে পছন্দ করে, কিন্তু তবুও মাঝে মাঝে আহিয়ানের সামনে পড়ে যায়। ফোনে টুংটাং শব্দে তানভীর বিছানার দিকে তাকালো, এগিয়ে গিয়ে ফোনটা কানে ধরলো, আবার কেটেও দিল। তারপর পাঞ্জাবিটা চেঞ্জ করে টি শার্ট গায়ে জড়ালো। এই ভোর সন্ধ্যাবেলা তানভীর হঠাৎ পোশাক পরিবর্তন দেখে বন্যা তার কাছে জিজ্ঞেস করলো, কোথাও বের হচ্ছেন? তানভীর ত্রিধাকে কোলে নিতে নিতে বলল, হুম, অনেকদিন হলো রাকিব রাসেল ভাইয়াদের সাথে আড্ডা দেওয়া হয় না, সেখানে যাচ্ছি। তানভীর মেয়ের কপালে একটা গম্ভীর চুমু এঁকে বলল, তুমি মায়ের কাছে একটু থাকো, নিচে তোমার বড় পাপা অপেক্ষা করছে, আমি যাব আর আসবো। এই নিন কফি। আবিরের ফোন স্ক্রল করতে করতে কফিটা হাতে নিল। কফির কাপটা টি টেবিলে রেখে মেঘের এক হাত টেনে নিজের কোলে বসিয়ে দিল। এই এই কি করছেন, কেউ দেখবে? মেঘের আতঙ্কিত কণ্ঠ শুনে আবির কোনো ভাবান্তর নেই, তাই নির্লিপ্ত জবাব, দেখুক, তাতে আমার কি? মেঘ ভ্রুকুচকে বলল, আপনি এত নির্লজ্জ কেন বলুন তো? আবিরের শান্ত জবাব, ম্যাম আপনি এত সুন্দর কেন বলুন তো? মেঘ বলল, উফ আহিয়ার আব্বু। আবির বলল, উফ আহিয়ার আম্মু। মেঘ এবার বিরক্তি কণ্ঠে বলল, দূর, এবার ছাড়ুন তো, কেউ চলে আসবে। এবার আবিরও ভদ্রভাবে মেঘকে ছেড়ে দিল। আবির বলল, আচ্ছা মিম কোথায় বলো তো, ওকে দেখতে পাচ্ছি না কেন? মেঘের নিশ্চিত জবাব, আছে হয়তো রুমে। আবির বলল, উ। মেঘ বলল, হুম, শুনুন। আজও আবিরের কণ্ঠে সেই চিরচেনা সুর, হুম। মেঘ বলল, কোথাও বের হচ্ছেন? আবির বলল, হুম। মেঘ বলল, পারলে একটু তাড়াতাড়ি আসিয়েন, ছেলে মেয়েগুলো আপনার অপেক্ষায় থাকে। আবির হঠাৎ কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল, ভালো কথা মনে করেছ, আমি বাহিরে অপেক্ষা করছি, তোমার গুন্দুর ভাই নিচে নামলে বলো বাহিরে আছি। মেঘ জবাব দিল, ঠিক আছে যান। আবির মুচকি এসে বলল আবির মুচকি এসে বলল, এখন যান ডাকলেও বাহিরে যাওয়া বন্ধ করতে পারবো না, জরুরি কাজ আছে। মেঘ রাগী কণ্ঠে বলল, আমি আপনাকে যেতে বলেছি, যান ডাকিনি। আর যাওয়ার হলে তাড়াতাড়ি যান, আপনার ছেলে মেয়ে দেখলে আপনাকে আটকে দিবে। আবির খানিকটা মাথা ঝুঁকিয়ে বলল, যথাজ্ঞা মহারানী। মেঘ একটা মুচকি হাসি উপহার দিয়ে আবার রান্নাঘরের দিকে হাঁটল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ভাইয়া এবার তো ক্ষমা কর। তানবীরের কণ্ঠে ক্লান্তির সুর। আবির কখন থেকে বাড়ির বাহিরে গাড়ির সামনে তানবীরকে কান ধরিয়ে উঠবস করাচ্ছে। এবার আবির মেজাজি কণ্ঠে বলল, বের হতে এতক্ষণ লেট করলি কেন?
তুই জানিস না আজকে তাড়াতাড়ি যাওয়াটা আমাদের কত জরুরি? তানভীর হাঁপাতে হাঁপাতে উত্তর দিল, আরে ভাইয়া আগে শোনো তো, আজকাল মেয়েটার জন্য কোথাও বের হতে পারি না। বাড়ি থেকে বের হতে গেলেই গলা জড়িয়ে আবদার জুড়ে বসে। পাপা পাপা, আমিও তোমার সাথে বাইরে যাব। নিতে না চাইলে কান্নাকাটি শুরু করে রুম মাথায় তুলে বসে। ত্রিদের কান্না থামাবো, তারপর তো আসবো নাকি? আবির বলল, তুই ত্রিদাকে দেখিয়ে কেন আসবি? তুই একটু লুকোচুরির নাম করে লুকিয়ে চলে আসতে পারতি, কিন্তু আসিসনি। এখন তোর এই উঠবসই করতে হবে। তানভীর বলল, অনেক তো চেষ্টা করেছি লুকোচুরি খেলে বুলিয়ে বালিয়ে চলে আসতে, কিন্তু কোনোভাবেই তার থেকে ছুটে আসতে পারিনি।